গরম গরমের।
এই যে।
এই যে
ভিডিওটি চালু করে দে।
ওরে, happy birthday
Video.
হ্যাঁ আছে।
to you, happy birthday to you.
Happy birthday to you Arish, happy
3 মাস বাবা সোনা,
Happy birthday,
birthday to Arish.
বাবা সোনা,
happy birthday Arish বাবা for 3 months.
Mia ভাই
আর সোনা বাচ্চাটা, সোনা বাচ্চাটা দেখতে দেখতে 3 মাস হয়ে গেছে।
নাও
দেখো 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 দেখো
আরিশ বাবাটা
কে কাটে
নাও, কেকটা কাটো তো তুমি।
কাটো ভাইয়া, আমার মিয়া ভাই, আমার মিয়া ভাই কই রে?
উল্টা করে ধরছো। এই যে, এই যে,
ঘুমের জন্য এরকম করে না, ছাড়াও যে সুন্দর তাকায় থাকে।
ধরাই। আরে ও তো কুজো হয়ে যাচ্ছে, আমি ছুরি ধরবো কিরম
তুমি এটা এদিকে ধরো, ওকে দাও, ওকে বসাও।
বসা
এটা পাচ্ছে, দাঁড়াও পায়ে। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখি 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 দেখি।
এই যে, এই যে, এইদিকে না,
সব সাইড দিয়ে কেকটা দেখা যাক,
হ্যাঁ, না, আচ্ছা, হ্যাঁ নাও।
এই যে বাবা, ও সোনা বাচ্চা,
এই যে আরিশ বাবা, এই যে আরিশ বাবা, এই যে বাবাটা।
এই যে দা বাবাকে খাওয়াই দাও,
হুম হুম
দিদি ভাইকে। হয়েছে হয়েছে হয়েছে। ও thank you thank you thank you. দেখি দেখা, দাঁড়াও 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 দাঁড়াও, যেমন সরেন, ভিডিও শেষ হয়ে গেল।
সবার একটু খাই।
এই যে আমার বাবাটা আজকে কয় মাস হয়ে গেল? আমার বাবাটা আজকে 3 মাস হয়ে গেল।
হুম।
আজকে 3 মাস সেলিব্রেশন হলো। ও আমার সোনা বাচ্চা, আমার বাচ্চাটা ঘুম আসছে। দেখি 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 দেখি, ঘুমে ঘুমে একদম চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
পাপা, আমার পাপা কই?
দেখো তো,
পাপাটা কই?
ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
পাপা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। দেখতে তো পেলেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আমার বাবাটা দেখতে দেখতে 3 মাসে পা দিয়ে দিল। যদিও ভিডিওটা অনেক দেরি করে আপলোড দিচ্ছি, এখন তো সে আরও বড় হয়ে গেছে। তো যাই হোক, আপলোড দিচ্ছি, তারপরও মানে স্মৃতিগুলো থেকে যাবে, ও যাতে বড় হলে দেখতে পারে স্মৃতিগুলো। প্রত্যেকটা বার্থডে দিন ও অনেক কান্নাকাটি করে, মানে গত বার্থডেতেও করছে, আর এবারও করছে, ফার্স্ট বারেও করছিল। যাই হোক, ও বড় হলে দেখবে ওই স্মৃতিগুলো, এই জন্যই রেখে দিলাম। তো আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবাটাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, সে যেন জীবনে অনেক বড় হতে পারে। যাই হোক, ও যখন জন্ম নিল তখন প্রথম থেকে অনেক কষ্টে, মানে শুধু হসপিটাল হসপিটাল দৌড়াদৌড়ি করতে হয়েছিল। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছে, আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ শুক্রিয়া। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।